আলাইকুম। নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য টু পিস কালেকশন, ঠিক আছে? এগুলো বাসায় অথবা হচ্ছে কোচিংয়ে বা বাইরে যারা যান রেগুলার পরেন, একেবারে চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? একদম সেলাই করতে যেই টাকাটা লাগে সেটাও কিন্তু পুরোপুরি লাগবে না, এমন একটা প্রাইস দেওয়া হবে আজকে।
ভাই কত মাল দিলাম
এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করবেন। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 elephant road, Dhaka 1205।
আজকে আপু গরমের একেবারে আরামদায়ক কিছু প্রোডাক্ট দেখাবো চায়না লিলেনের মধ্যে, চমৎকার দেখেন, 42 বডি হবে, পেনগুলো খেয়াল করবেন।
চায়না লিলেনের মধ্যে চমৎকার, ওকে। আচ্ছা, এটার বডিটা 42 হবে, ঠিক আছে।
এটা হাতাটা কাজ করা হবে, গলা কাজ করা।
খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্সের মধ্যে হবে, সফট একদম, দেখতে পাচ্ছেন। পাজামা আছে এটার সেম বডির ফ্যাব্রিক্সই,
এই যে প্রাইসটা দেবো একেবারেই কিন্তু সবার হাতের নাগালে, যাতে সবাই নিতে পারে।
ওকে।
কালারগুলো দেখাচ্ছি,
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, সবই ব্ল্যাকের মধ্যে, ফ্লাওয়ারগুলো জাস্ট চেঞ্জ হয়েছে। বডি 42 হয়ে যাবে, লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে এগুলো। এই যে দেখেন, ওকে। এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে।
ডিজাইনগুলো চেঞ্জ হবে।
ডিজাইনগুলো চেঞ্জ হচ্ছে।
প্রাইসটা আপু মাত্র 400 টাকা।
প্রাইস হচ্ছে 400 টাকা, ঠিক আছে।
জি, মাত্র 400 টাকা। তবে এই ক্ষেত্রে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, তাহলে আপনারা হোলসেল পাবেন।
ওকে ওকে, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
আর ভিডিওর বাইরেও অসংখ্য ডিজাইন আছে, যারা হোলসেল নেবেন একটু যোগাযোগ করবেন।
ওকে, যোগাযোগ করে নেবেন। এটা দেখেন পুরোটা কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো দেখেন। আমরা স্টার্টিংয়ে কিন্তু লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
চায়না লিলেনের মধ্যে এই যে প্রিন্টগুলো মধ্যে এটা দেখবেন কাজ করা হবে, এখানে এখানে র্যাপেল করা আছে, হাতা কলার করা।
এটা কটনের মধ্যে, ওকে। একটা ইয়োক করা আছে গলায়, এখানে লেজ আছে। এটা হচ্ছে পাজামাটা,
আচ্ছা, এটা হলো সেম প্রাইস থাকবে আপু মাত্র 400 টাকা।
এটার মধ্যে 4টা কালার আছে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে পুরো আরেকটা কালার সুন্দর। এটা দেখেন
যারা স্টাইপের মধ্যে চাচ্ছেন চায়না লিলেন কাপড়ের, এটা কিন্তু লিলেন কাপড়ের, তারা এটা নিতে পারেন, লেস করা থাকবে।
স্টেপের মধ্যে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেস করা দেখেন।
প্রাইসটা থাকছে মাত্র 400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 400 টাকা, ঠিক আছে।
দেখেন কালার ডিজাইনগুলো
স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে এটা পাজামা, এটা দেখেন প্রাইস হবে 400 টাকা।
মাত্র 400 টাকা। এটা থাকবে বক্স ডিজাইন। এই দেখেন
আচ্ছা, বক্স ডিজাইনের মধ্যে, এই দেখেন আরেকটা কালার বক্স ডিজাইনের মধ্যে। দাম হবে মাত্র 400 টাকা, একদম হোলসেল প্রাইস পাচ্ছেন, ঠিক আছে।
হোলসেল প্রাইসটা পাচ্ছেন শুধু মাত্র 400 টাকায়।
এটা হচ্ছে, এটা স্টেপের মধ্যে সুন্দর একটা রেড কালার দেখতেই পাচ্ছেন।
তবে সর্বনিম্ন নিতে হবে 6 পিস। দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে পাজামাটা, ঠিক আছে, ওকে। বাসন্তী কালার, এটা হচ্ছে পাজামা ম্যাচিংয়ে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, যার যেরকম পছন্দ হবে। অনেকে আছেন যে ফ্লাওয়ার প্রিন্ট টাইপেরগুলো পছন্দ করেন না, তো এই ধরনের টাইপের মধ্যে নিয়ে নেবেন। এটা ব্লু কালার, এটার একটা রেড দেখিয়েছিলাম, খুবই সুন্দর ছিল। এটা মেরুন কালার, প্রত্যেকটাই কিন্তু লেস করা আছে আর বডি হবে 42 ফ্রি সাইজ, ঠিক আছে। এটা দেখেন
খুবই চমৎকার একটা নায়রা কাট, এটা গলা কাজ করা হবে, নিচের প্যানেলে কাজ, সাইডে কাজ, হাতায় কাজ।
চমৎকার, ঠিক আছে, নায়রা কাট, ওকে, গলায় কাজ করা আছে, হাতায় কাজ আছে।
প্রাইসটা এটা 450 টাকা আপু।
এটা পাজামাটা, এটা প্রাইস হবে 450 টাকা।
কালারগুলো একটু দেখিয়ে দেবো।
এটার কালারগুলো দেখে নিন। আচ্ছা ওকে, সারা বাংলাদেশ থেকে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটাও কিন্তু 2 পিস ছিল। সো আশা করছি ভালো লেগেছে। এখানে কিন্তু ওনাদের আরও অনেক ধরনের কালেকশন আছে।
হ্যাঁ, এত দেখানো সম্ভব না।
জি, শান এন্টারপ্রাইজে চলে আসবেন, মাকসুদ টাওয়ার 65 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।